বসন্ত নেবে বসন্ত? কবির আখরে কণ্ঠ যাপনে আজকে কবি ছায়া মুখার্জির লেখা এই কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। ফাগুন এলেই আমি ঝোলায় ভরে বসন্ত ফেরি করি। হরিণ শিশুর মতো ছটফটে নরম ফাগ রঙে রাঙিয়ে দিতে চাই সবাইকে। পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া লাল নিয়ে গিয়ে দাঁড়াই দৌড়ে দৌড়ে। বসন্ত নেবে বসন্ত? মাথায় গামছা বেঁধে ইটের পাজা তুলছে যে মেয়ে, ইচ্ছে হয় ওকে একটা পলাশ দিই, ফিরেও দেখে না, ওর অপেক্ষায় থাকি। বসন্ত নেবে? চাল চুলো ভাত কাপড় নেই, আবার বসন্ত? হুম, না না, এ হলো রং। তোমাকে ছুঁয়ে দিলেই তোমার সব দুঃখ দূর, মনে শুধু খুশি আর খুশি। খুশি? হ্যাঁ গো, তোমার সব কিছু এলোমেলো হয়ে যাবে, তোমার প্রাণে দোলা লাগবে। ঢের হয়েছে, চাইনে আমার ওসব। এগিয়ে গেলাম পথে, চৈত্রের খাঁখা রোদে রিকশা টানা ক্লান্ত চালকের কাছে। বসন্ত নেবে বসন্ত? সকাল থেকে সওয়ারি নেই, পয়সা জোটেনি, চাইনে আমার কিচ্ছুটি। মেজাজ ভালো হয়ে যাবে গো, নিয়েই দেখো। কত রং তোমার মন রাঙিয়ে দেবে, অনেক অনেক সুখ পাবে। পাগল, মুখ্য হলেও জানি পয়সায় সুখের চাবিকাঠি। যাও যাও, বিরক্ত করোনি। আমি এমন এক ফেরিওয়ালা, এক মুঠো ফাগুন ফেরি করতে পারিনে, মনে বড় দুঃখ। ফিরে যাচ্ছি, মনে পড়ল শীতের রাতে ফুটপাতের ছেলেটি চাদর চেয়েছিল। ওকে বলেছিলাম সবুর কর কটা দিন, আসবে ফাগুন, শীত কমিয়ে দেবে নরম মিষ্টি ভোর। গেলাম ওর খোঁজে, দেখি পলাশ কুড়োচ্ছে। কি করবি পলাশ? পলাশ বেচে চাল কিনবো, ভাত খাবো। সে না হয় খাস, কিন্তু তারপর তো রং খেলবি। নিবি? আমার ঝুলিতে অনেক রং আছে। ও বাবু মশাই, তোমরা একদিন সেজেগুজে রং খেলো, আর আমরা সারা বছর রং খেলি। দেখো দেখো, সারা গায়ে কত রং আমাদের। গ্রীষ্মের চামড়া পোড়া রং, বর্ষার ধুলো কাদা নর্দমার জলের কত না রং, তাছাড়া গাড়ির ধোঁয়া কালির রং।
তোমাদের পানের পিচকিরির রঙে আমাদের গা মুখ ভর্তি। জীবনভর শুধু এত এত রং। ফিরে যাও, আর কোনো রং আমাদের লাগবে না। এক ঝোলা বসন্ত নিয়ে ফিরে যাচ্ছি। পণ করেছিলাম রং দিয়ে আজ ঘোচাবো প্রজন্মের সব ক্ষত, রং আবিরে ধুয়ে দেব দুঃখ শোকও, কষ্টগুলো ঘুচিয়ে দেব আবির রঙের সাথে। না পাওয়া সব ইচ্ছেগুলো পূর্ণ হয় যাতে, চোখের জলও শুকিয়ে যাবে রঙের গোলা জলে। রঙের নেশায় চায়নে মাততে ওরা বাস্তবকে ফেলে।